বারো বছর হসে মুই সরে বাইতে আসু, বারো বছর ধরে মুই শাহরুখ ভাত দাওনি, বারো বছর থেকে মোর শাশুড় না খায় আসার। মোর শাশুড়ের জেলা শুভাকাঙ্ক্ষী সবাই মিলে তাক ভাত দেয়, তারা সবাই মোর শাহরুখ দেখে, খালি মুই দেখা পাও না। ওই একটা কথা আছে না, মায়ের থেকে মাসির দরদ নাকি বেশি, তো সেই হয়েছে হামা ঘরের কাহিনী। শাহুর হসে মোর আর মাও হসে মোর ভাতারের, সেই ভাতারের মায়ের আর মোর শাহুরের দরদের মানুষ যদি দেখেন দুনিয়া, সেলা ঘরে দরদ দেখলে কলজাটা ভরে উঠবে, বুকটা কাঁপে উঠবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, মু আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো এই যে মুই প্রথমে একটা স্ক্রিনশট শেয়ার করছি, সেটাই তোমার ঘরের সাথে না আলোচনা করবো। তো মুই ইনকা দুটা স্ক্রিনশট তোমার ঘরের সাথে শেয়ার করবো, আর কি হয়েছে এটা দেখো না। পরিচিত একজন শিখামণি নামের আইডি থেকে মোর একটা ভিডিও চারটা কমেন্ট করছে, সেই চারটা কমেন্টই একই ধরনের। তো বেশ কিছুদিন আগে করেছে, মুই রিপ্লাই দেওয়া পারছি না। তো আজকে ভাবনু যে সেই স্ক্রিনশটটা নিয়ে তোমার ঘরের সাথে না শেয়ার করো। তো অনেক দিন থেকে কর্ম কর্ম কয় সময় পাচ্ছ না দেখি করনি। তো এই তো দেখো কি লিখিছে। তো সে প্রথম কমেন্ট করছে, আপনার শাশুড়ি নাকি দেখতে পান না শুনলাম। তো মুই আবার রিপ্লাই দিছি যে আরে হ্যাঁ দেখতে পাই না মানে ভাত কাপড় কিছুই দাও না, বারো বছর হচ্ছে আইসু, বারো বছর ধরে মোর সার না খায় আছে, এবং তোমরা যারা শুভাকাঙ্ক্ষী তোমরাই খিলাছেন, আর যারা তোমাকে কইছে তারাই খিলাছে এতদিন ধরে। তো এই রিপ্লাই দিতে দেরি হয়েছিল দেখে একই ধরনের কমেন্ট চারটা করছে। আবার মুই পরের রিপ্লাই তো দিছি যে বারো বছরে একদিনও তো আপনাকে দেখলাম না যে একবার আমার শাশুড়ির খোঁজ নিছেন। তো এই গাঁও পাড়ার কিছু মানুষ আর আত্মীয় স্বজনের ভিতরে কিছু আত্মীয় স্বজনের এতই চুলকানি, নিজের গোয়া থাক থাকা গুথুয়ে মানুষের গু নিয়ে টানাটানি করে বেড়ায়। মানুষ কি পরিমাণ ইতর আর বেদব হলে মানুষের বাড়ির কাহিনী নিয়ে চুলকা চুলকি করে বেড়ায়, সেটা এই শিখামণি দেখলে বুঝা পাবি। এখন তুই মুখ কর, নিশ্চয় তুই এই ভিডিওটা মোর দেখছিস, আর তুই দেখছিস তোর পরিবারের মানুষ হয়তো দেখছে। তোরা কি কোনোদিন আসিছেন মোর বাড়িতে খোঁজ নিবে না? মুই তো বারো বছর এটা আইসু, তোমার ঘরে কি দেখিস মুই কোনোদিন মোর শাশুড়ির খোঁজ নিবে আইছেন? তো এই কথাগুলো আমি ফেসবুকত করো না হনি, কিন্তু তুই যেহেতু ফেসবুকত কমেন্ট করছিস তাই ভাবনু যে ফেসবুকতে রিপ্লাই দাও, কারণ অনেক আত্মীয় স্বজনই আছে এবং অনেক পাড়া প্রতিবেশী আছে যেমন মনের ভিতরে এখনো অনেক ভুল ধারণা আছে। যদিও তো আমার ঘরে ভুল ধারণা ভাঙার মতো মোর কিছুই যায় আসে না, কিন্তু যেহেতু কমেন্টটা করছিস কিছু উত্তর মুই আজকে দিমুই। তো এটা উত্তর দিবে আসলে হয়তো কিছু সরে বাইরের কথা হয়তো বার হয়ে যাবে, কিন্তু সেটার জন্য মুই দায়ী নই, কারণ কিছু কিছু কথা বের করাই উচিত, কারণ বাড়ির বউরা সব কথা তো বার করার সাহস পায় না সবসময়। বাংলাদেশের এমন কোনো শ্বশুরের বাড়ি নাই যে যেটা বউ শাশুড়ি নিয়ে কোনো ঝামেলা হয় না, কিংবা স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয় না, সব বাড়িতে হয় এবং মোর বাড়িতে হবে, এটা স্বাভাবিক। কিন্তু আত্মীয় স্বজন আর সমাজের মানুষ যেটা জানেন সেটা হয়তো একতরফা জানেন, কিন্তু দুই তরফা জানেন না। কারণ মুই কোনোদিন কোনো আত্মীয় স্বজনের কাছে অভিযোগ নিয়েও যাওনি, কোনোদিন পাড়া প্রতিবেশীর কাছে যায় কওনি যে এটা হয়েছে। তো মুই এই কথাগুলো এখন যে কমু তার মানে এই নয় যে মুই ধোয়া তুলসীর পাতা, মুই ধোয়া তুলসীর পাতা নয়, আবার এতটা খারাপও কিন্তু নয় যে অকারণে মুই কারো পাশার চিমটি কাটপা যাম। তোমরা কি কোনোদিন দেখেছেন বইয়ের মোহরানার টাকা তার স্বামীর আত্মীয় স্বজনরা খাই ফেলিছে? মুই দেখিছু, কারণ মোর টাকায় খাই ফেলিছে। একটা মানুষের যখন বাপ মা দুনিয়ার থেকে চলে যায় সেই সময়টায় মানুষটা কি পরিমাণ কষ্ট যায় সেই শুধু বোঝে। যখন মোর মা দুনিয়ার থেকে চলে যায় মুই মানসিকভাবে এতটাই বিপর্যস্ত আছি যে কারোর সাথে কথা কওয়া নয়, কারোর সাথে হাসি ঠাট্টা নয়, বাহিরে বার হওয়া নয়, সবসময় একা একা থাকতে ভালো লাগে। চলো গরমের দিন বেশি শুয়ে থাকে ঘরের মধ্যে ফ্যান দিয়ে থুলো আসে ঘরত বকতে বকতে কোয়া হয় যে সারাদিন ফ্যান দিয়ে শুয়ে থাকে আর বিল তোলে।
এই কয়ে ফ্যানটা বন্ধ করে দিয়েও চলে যায় মোর সাথে। আবার এই মানুষই যখন মনে হয় যে না ঘর থাকলে সমস্যা হচ্ছে, তাহলে বাইরে যায় কারোর সাথে গল্প আলাপ করো, তখন আবার যায় ঘরত তালা চাবি দিয়ে থুয়ে চাবি নিয়ে অন্য সাও চলে যাওয়া হয়। মুই কেন বাইরে যাই বসে আসুন। বাড়িতে হাঁস মুরগি গরু বকরি অসুখ হওয়া নিয়েও এমনও হয়েছে রাতের বেলাও মুখ বাইরে থুয়ে দরজা লাগিয়ে দেওয়া হয়েছে। তো এই বারো বছরে মাত্র তিনটা ঘটনা শেয়ার করনু, তার মানে এমন আরো অনেক কিছুই আছে যেটা আমি তোমার সাথে আর গল্প করবাই চাচ্ছি। এখন কথা হলো মোর শাহরুখ না দেখা। মোর শাহরুখ যদি মুই না দেখো তাহলে বারো বছর ধরে আসে একদিনের জন্য দুই পাল্লাত ভাত হয়নি। ওই বারো বছর ধরে আসে মুই নিজে আন্দাবাড়ি করো এবং একত্রেই খাইছি। তার মানে এই নয় যে আমার বাড়িতে কোনো ঝামেলা হয়নি, হয় হয়েছে বিভিন্ন ইস্যু নিয়ে হয়ে থাকে। প্রত্যেকটা পরিবারের টাকা পয়সা জমাজমি কিছু না কিছু নিয়ে হয়, আমারও ঠিক কেমনই কিছু হয়েছে। কিন্তু এই বারো বছরে মুই শাহরের সাথে কোনোদিন পাঁচ মিনিট ধরে কোনোদিন ঝগড়া করেনি, সর্বোচ্চ দু তিনটা কথা কাটাকাটি। এরপর যদি রাগারাগি মোর হয় তাহলে আমি কথা কওয়া বন্ধ করে দাও, তাও কোনোদিন ঝগড়া করনি। যদি বিশ্বাস না হয় মোর শাহর থেকে আসে শুনে যাওয়া পারবে। দুনিয়ার মানুষ যেন হাঁস মুরগি গরু বকরি নুন তেল নিয়ে ঝগড়া লাগে, সেই ঝগড়া আমার শাহরের ভিতরে কোনোদিনই নয়। প্রত্যেকটা পরিবারের কিছু পারিবারিক ইস্যু থাকে, আর আমার এই ইস্যুর ভিতরে দুইটা কালপ্রিট আসলে। এই দুইটা কালপ্রিটই হলো আমার পরিবারের মূল ইস্যু। তো এই দুই কালপ্রিটের জন্য আমার পরিবারের যত অশান্তি। মুই মানুষটা এত সহজে কারোর সাথে লাগো না, কিন্তু মোর সাথে কেউ লাগলে মুই তাক ছাড় দেও না। এই উপরে উপরে যারা দরদ দেখায় না তারা ভুল করেও একদিন খোঁজ নিবা আসে না। আমি কোনোদিন দেখো নি যে মোর সারের জন্য দশ টাকার কেউ জিনিস নিয়ে খালি মুখের দরদ দেখায় আর গুজব ছড়ে বেড়ায়। এই সংসার মুই কিছু মানুষের উপর আক্রোশ নিয়ে বাঁচা আসো, কিন্তু সেটা শুরুর থেকে নয়, যেদিন থেকে মোর মোহরানার জিনিস কেড়ে নেওয়া হয়েছে সেদিন থেকে কিছু শত্রু দেখে নেওয়ার জন্য আমি এটা যুদ্ধ করে আসি। কিন্তু মূল কথা হলো মোর সারের সাথে যে মোর সম্পর্ক ভালো নয় এটা ভুল ধারণা তোমার ঘরে। মোর সার মোর জামাইয়ের সাথে যে জিনিসটা শেয়ার করা পারে না সেই জিনিসটা আগে মোর সাথে শেয়ার করে। আর তার চেয়ে বড় কথা, আমার বাড়িতে কথা কাটাকাটি হলে গাঁৱত প্রচার হয় আমরা ঝগড়া লাগিছি, আর আমরা যদি না ঝগড়া লাগি তাহলে গাঁৱত প্রচার হয় যে আমরা মারামারি লাগি। এই গাঁও পাড়ার মানুষের এই চুলকানিটাই হলো সবচেয়ে অসহ্য করে একটা চুলকানি। আর এই চুলকানির কোনো মলম নাই, ভ্যাকসিনও নেই, এরা কোনোদিনই ভালো হবে না, সমালোচনা করেই যাবে। সেই শিখামণির কমেন্টের রিপ্লাই দিয়ে যখন মুই কইছি যে মোর সারা যখন দেখাই পাও না তোর বাড়িতে মুই দিয়ে আসবো সারা জীবন তুই দেখবু, তো সেই ভয়ের ঠেলাত কিন্তু কমেন্ট গুলা সব ডিলিট করে নিছে, কিন্তু মুই তার আগে স্ক্রিনশট দিয়ে থুইছিনু। তো তোর এতই ভয় তাহলে তুই কমেন্ট গুলা করেছিলু কেন? যখন দিয়ে আসবা চাইছো তখন ভয় আবার ডিলিট করলু কেন কমেন্ট?